আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের বাহান্ন নম্বর পেজের দলগত কাজের সমাধান। এখানে একটা দলগত কাজ দেওয়া হয়েছে বাহান্ন নম্বর পেজে, সেটা হচ্ছে প্রত্যেক সামর্থ্যবান মুসলিমদের উচিত সঠিক নিয়মে যাকাত প্রদান করা। তো প্রত্যেক সামর্থ্যবান, সামর্থ্যবান মানে কি? মানে যাদের উপরে যাকাত ফরজ, তাদের উচিত সঠিক নিয়মে যাকাত প্রদান করা। উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা সঠিক নিয়মে যাকাত প্রদানের গুরুত্ব দলে আলোচনা করে উপস্থাপন করো। আমাদের এটা দলে আলোচনা করতে হবে এবং সুন্দর করে এরপর উপস্থাপন করতে হবে। তো আমরা এইখান থেকে এই যে এই জায়গাটা থেকে এভাবে উত্তর লেখা শুরু করব। যেমন এখান থেকে প্রত্যেক সামর্থ্যবান মুসলিমদের জন্য যাকাত হচ্ছে একান্ত কর্তব্য ও ফরজ। তাহলে দেখো, সামর্থ্যবান মানে কি? যাদের উপরে যাকাত ফরজ, হ্যাঁ, যারা ওই রকম সম্পত্তি যাদের আছে, যাকাত যেটা যে যেরকম সম্পত্তি থাকলে যাকাত দিতে হবে, তাহলে তাদের যাকাত দিতে হবে মানে দিতেই হবে, একান্ত কর্তব্য, এছাড়া আর কোনো বিকল্প নাই, এবং ফরজ সে যদি মুসলিম হয়ে থাকে। সমাজে ধনী ও সচ্ছল লোকদের বাড়তি সম্পদের একটা নির্দিষ্ট অংশ নিয়মিত আদায় করে দরিদ্র ও বঞ্চিত লোকদের মধ্যে যথাযথ বন্টন করাই করাই কর্মসূচির প্রধান বৈশিষ্ট্য। এই এই জাকাতের কথা পবিত্র কুরআনে কোনো কোনো মতে বত্রিশ বার, আবার অধিকাংশের মতে বিরাশি বার উল্লেখ রয়েছে। কুরআন মাজিদে কোনো কোনো কেউ কেউ বলে মানে কোনো কোনো বর্ণনায় বত্রিশ বার, আবার কোন অধিকাংশের মতে সেটা হচ্ছে বিরাশি বার উল্লেখ রয়েছে। তো পবিত্র কুরআন বলে, তোমাদের বন্ধু বন্ধু তো একমাত্র আল্লাহ তাআলার রাসূল এবং মুমিন বান্দা যারা নামাজ কায়েম করে, যাকাত দেয় এবং বিনম্র হয়। এটা হচ্ছে সূরা মায়েদার আয়াত সংখ্যা পঞ্চান্নতে। এরপর দেখো যাকাতের উদ্দেশ্য কি? যাদের মানে যাকাত কেন দিব? তাদের মালামাল থেকে যাকাত গ্রহণ করো যাতে তুমি সেগুলোকে পবিত্র করতে এবং সেগুলোকে বরকতময় করতে পারো এর মাধ্যমে। এটা হচ্ছে সূরা আত-তাওবা আয়াত সংখ্যা একশো তিনে। তার মানে এখানে বোঝা গেল যে যাকাত দিলে সম্পদ পবিত্র হয় এবং সম্পদ বৃদ্ধি পায়, মানে বরকতময় হয়ে যায়। যাকাত একটি নৈতিক ব্যবস্থাও, কেননা ধনী লোকদের মানসিকভাবে লোভ, কার্পণ্য, আত্ম মানে আত্মম্ভরিতার ময়লা ও আবর্জনা থেকে পবিত্র করা এবং বদান্যতা, দানশীলতা এবং ও কল্যাণ প্রেমে তাদের পরিশুদ্ধতায় ভরপুর করে দেয়। অন্য লোকদের দুঃখ দুর্দশায় সহানুভূতি এবং দয়া মায়া সহকারে তাদের সাথে একাত্ম করে তোলে। এটা হচ্ছে যাকাতের উদ্দেশ্য। এখন যাকাত দিব কাদেরকে, কাদেরকে দিতে হবে, যাকাত কোথায় ও কাকে দিতে হবে, এ সম্বন্ধে আল্লাহ তাআলা বলেন, সাদকা পাবার যোগ্যতা রাখে শুধুমাত্র ফকির, মিসকিন, যাকাত গ্রহণকারী, যাদের অন্তরে ইসলামের প্রতি ঝুঁক ঝুঁকে পড়ার সম্ভাবনা আছে, আর কৃতদাস মুক্তিতে, তারপরে মানে কৃতদাস, যারা কৃতদাস, এখন তো আর কৃতদাস প্রথা কোথাও নেই, যারা কৃতদাস তারা যদি মনে করো তিরিশ হাজার টাকা দিলে তারা মনিবরা তাদের মানে যাদের কৃতদাস তারা ছেড়ে দেবে, তাদেরকে দেওয়া যায়। আর যারা আল্লাহ তাআলার রাস্তায় আছে, মানে সফরে আছে, হুম, যারা আল্লাহ তাআলার রাস্তায় আছে এবং যারা সফরে রয়েছে, এটা আল্লাহ তাআলার তরফ থেকে ফরজ। আল্লাহ তাআলা সমস্ত কিছু জ্ঞাত রয়েছেন, মানে সবকিছু জানেন, আর তিনি হিকমা হিকমাতওয়ালা। সূরা আত-তাওবার ষাট নম্বর আয়াতে রয়েছে। এখানে আট ধরনের লোকের কথা বলা হচ্ছে, মানে আট ধরনের লোককে যাকাত দিতে হবে। তার ভিতরে এক নম্বর হচ্ছে ফকির, যার মানে তার যা প্রয়োজন তার কাছে একেবারে যদি না থাকে সেটা হচ্ছে বলা হয় ফকির। আর মিসকিন কি? মিসকিন ফকিরের চেয়ে উত্তম। হ্যাঁ, যেমন তার প্রয়োজন দশ টাকার আছে মাত্র, তার কত? সাত টাকা। মানে ফকির তো যার কিছুই নাই, আর মিসকিন হচ্ছে সেই ব্যক্তি যার দশ টাকা প্রয়োজন সাত টাকা আছে। আল্লাহ তাআলা বলেন, আর ওই ওই নৌকা যা ছিল কয়েকজন মিসকিনদের যারা সমুদ্রে কাজ করত। সূরা কাহাফের উনআশি নম্বর আয়াতে রয়েছে। যাকাত সংগ্রহকারী, যাকাত সংগ্রহকারী মানে কি? তারা হলেন কোন দেশের ইমাম, তারপর তার নায়েব কর্তৃক নিযুক্ত লোক সকল। তাদের মধ্যে আছে মাল জমাকারী, হেফাজতকারী, লেখক, হিসাব হিসাবরক্ষক, বা পাহারাদার, এক স্থান হতে অন্য স্থানে পরিবহনকারী, বিলি বন্টন করে তারাও। এদের জাকাতের মাল দেওয়া যাবে। যদি কোনো ধনী লোক স্বেচ্ছায় এ কাজে আত্মনিয়োগ করে এবং উপরোক্ত ব্যক্তির কারো জীবিত জীবিত মানে জীবী জীবন আর কি, এই বানানটা একটু খেয়াল করো তোমরা, এটা হচ্ছে জীবন, জীবন যাপনের জন্য অন্য ব্যবস্থা থাকে, তারা স্বেচ্ছায় বা ইচ্ছে করলে কিছু পারিশ্রমিক নিতে পারবেন বেতন হিসেবে, তবে তাদের জাকাত দেওয়া বা নেওয়া বৈধ নয়, মানে তারা নেওয়া উচিত না, কিন্তু যদি তারা নেয় তাহলে যদি কেউ চায় তাহলে আমরা দিতে পারবো। আর বনু হাশেম গোত্রের গোত্রের হলে জাকাত নেওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নিশ্চয় জাকাত এবং সাদকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ বংশদের জন্য নয়, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা বংশ ওদেরকে ওদের জন্য জাকাত হারাম করা হয়েছে। তো যাদের অন্তর ইসলামের দিকে ঝুঁকেছে সে সমস্ত লোক নিতে পারে। যে সমস্ত গরিব বিধর্মী, যারা মুসলমান নয়, অন্য ধর্মের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা মনে করো গরিব, যারা ইসলাম গ্রহণ করতে চায় বা মুসলিমদের শত্রুর হাত হতে রক্ষা পেতে চায়, মানে মুসলিমদের শত্রুর হাত থেকে রক্ষা করতে চায়, তাদের জাকাত দেওয়া যাবে। হ্যাঁ, যেমন দেখো সফওয়ান ইবনে উমাইয়াকে হুসাইন যুদ্ধের গনিমাত দিয়েছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সুফিয়ান ইবনে হারবকে দিয়েছিলেন, আবু বকর ইবনে হাবেশকেও দিয়েছিলেন, ওয়াই ওয়াইনাহ ইবনে মিসনাহকেও দিয়েছিলেন। এটা মুসলিম শরীফে রয়েছে। তারপরে পাঁচ নম্বর, কৃতদাস মুক্তিতে দাসত্বের মুক্ত করা, যারা মুক্তির ব্যাপারে লিখে তাদের সাহায্য করা, শত্রুর হাতে বন্দী তাদেরকেও মুক্ত করা ইত্যাদি এ সমস্ত কাজে জাকাতের টাকা দিয়ে সাহায্য করা যায়। ঋণগ্রস্ত, যারা ঋণ করেছে তারপরে শোধ করার সামর্থ্য নেই, তাদের জাকাতের টাকা দিয়ে সাহায্য করা যাবে। যারা আল্লাহর রাস্তায় আছে, যারা দিন প্রচারের কাজে আত্মনিয়োগ করেছে, যেমন কেউ কোনো বিষয়ে কোরআনের হাদিস সংগ্রহ করে বই আকারে বিনামূল্যে বিতরণ করে, যারা কোনো রকম হাদিয়া ছাড়াই ওয়াজ নসিহত করে, ওই সমস্ত লোকদের দেওয়া যাবে। কোনো এতিম কোনো এতিম হ্যাঁ কোনো এতিম খানা, কোনো গরিব সন্তানের মাদ্রাসায় পড়ানোর জন্য যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে ইত্যাদি ক্ষেত্রে যাকাত দেওয়া যাবে, ঠিক আছে। তারপর রাস্তার পথিক, ওই মুসাফির যে এক স্থান হতে অন্য স্থানে বা এক দেশ থেকে অন্য দেশে গেছে কিন্তু টাকার অভাবে নিজ গৃহে যেতে পারছে না, তাকে ওই পরিমাণ যাকাত দেওয়া যাবে যাতে নিজের গৃহে ফিরে আসতে পারে। যদি কোথাও ধার কর্জ পায় তবে যাকাত নিতে পারবে না, মানে কার কাছে যদি ধার পায়, পাপে পাপের সফর চলবে না, মানে এই সফরটা হচ্ছে পাপে পাপ কাজে, হ্যাঁ কোনো কনসার্টে গেছে এরকম হলে হবে না, বরং কোনো ওয়াজিব মুস্তাহাব বা মুবাহ কাজের জন্য আল্লাহর আল্লাহর কাজে গেছে এরকম। এই আট শ্রেণীর লোকদেরকে যাকাত দেওয়া যাবে। যাতে যাকাতকে ক্ষুদ্র ক্ষুদ্র করে, মানে আমাদের যাকাতকে ক্ষুদ্র ক্ষুদ্র করে অনেকের মাঝে টাকা না দিয়ে বিলিয়ে আমাদের নিকটতম যে দরিদ্র আত্মীয় স্বজনকে বা সমাজের ফকির মিসকিনদের এমন ভাবে দিতে হবে, দিলে ভালো হবে যাতে তার আর্থিক সচ্ছলতা আসে। আচ্ছা, এই কথাটা একটু আমাদের বোঝাই মানে বুঝতে হবে যে এটা হচ্ছে যে আমরা প্রথম কথা হচ্ছে আমরা যাকাত দিই, কিভাবে যাকাত দিই? একজনকে একটা শাড়ি দিয়ে দিই, একজনকে একটা এরকম একটা লুঙ্গি দিই। আসলে এই যে শাড়ি কাপড় দিয়ে যাকাত আদায় করা যাবে না, যাকাত দিতে হবে নগদ অর্থ দিয়ে। দ্বিতীয় কথা হচ্ছে প্রথমে যাকাত দিতে হবে আমাদের যে আত্মীয়স্বজন আছে, আত্মীয়স্বজন আমাদের আত্মীয়স্বজন যদি কেউ থাকে নিকটতম দরিদ্র, তাদেরকে যাকাত দেওয়া যাবে, ঠিক আছে। এবার তৃতীয় কথা হচ্ছে যাকাত দিতে হবে ওই পাঁচশো টাকা এক হাজার টাকা না দিয়ে যাকাত এমন ভাবে দিতে হবে যাতে পরবর্তী পরবর্তী বছর ওই লোককে আর যাকাত দিতে দেওয়ার প্রয়োজন হবে না, ঠিক আছে। সাপোজ এরকম যে একটা লোকের আমার যাকাত হলো দুই লাখ টাকা মনে করো, ঠিক আছে, আমার আমার উপরে ফরজ হয়েছে দুই লাখ টাকা যাকাত। তো আমি এখন কি করব, ওই দুই লাখ টাকা দিয়ে আমি মনে করো পাঁচটা রিক্সা কিনলাম বা দুইটা যে কয়টা রিক্সা হয়, হ্যাঁ পাঁচটা বা চারটা রিক্সা হলে ওই চারজনকে চারটা রিক্সা দিয়ে দিলাম বা চারটা ভ্যান দিয়ে দিলাম, ঠিক আছে, বা ইজি বাইক যদি হয় সেগুলো দিয়ে দিলাম, যাতে করে ওই রিক্সা চালিয়ে সে তার জীবন মানে সে তার কি সংসার চালাতে পারে। তো দেখো একটা লোককে যদি পাঁচ মানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা রিক্সা কিনে দিলাম বা ভ্যান কিনে দেওয়ার পরে ওই লোকটা কি করবে, প্রতিদিন অন্তত পাঁচশো টাকা বা এক হাজার টাকা বা যে যে কয় টাকা হোক সে আয় করতে পারবে। পরবর্তী বছর দেখো, পরবর্তী বছর কিন্তু ওই লোকের আর্থিক সচ্ছলতা ফিরে আসবে, কারণ প্রত্যেক প্রত্যেক দিন যদি সে পাঁচশো টাকা করে আয় করতে পারে, ঠিক আছে, প্রতিদিন যদি সে পাঁচশো টাকা করে আয় করতে পারে, পরবর্তী বছর তো ওই ভ্যানটা নষ্ট হয়ে গেলে সে নিজে আর একটা ভ্যান কিনতে পারবে, তাই না? এরকম করে। কিন্তু আমরা যদি আমরা কি করি, পাঁচশো টাকা করে এক একজনকে জাকাত দিই, একশো জনকে জাকাত দিই, ওরকম দেওয়ার প্রয়োজন নেই। তার চেয়ে আমরা কি করব, চারজনকে দেবো বা পাঁচজনকে দেবো, তবে এমন ভাবে দেবো যাতে করে ওই জাকাতের টাকা পেয়ে সে আর্থিকভাবে সচ্ছল সচ্ছল হয়ে যায়, ঠিক আছে। কিন্তু আমরা কাউকে ক্ষুদ্র ক্ষুদ্র পাঁচশো টাকা, একশো টাকা, দুইশো টাকা এখানে শাড়ি কাপড় এগুলো দিব না, ঠিক আছে। আল্লাহ আমাদের সবার উপর জাকাত ফরজ করে দিক এবং আমরা জাকাতটা যাতে সঠিকভাবে আদায় করতে পারি আল্লাহ সেই তৌফিক আমাদের দান করি করুক, আমিন। কিন্তু বাস্তবে দেখা যায় প্রতি বছরই তাদের জাকাতের জন্য দাঁড়ে দাঁড়ে যেতে হয়। দেখো জাকাত কিন্তু দেয়া ফরজ, তো আমাদের যাদের উপর ফরজ তারা কি করবে, জাকাত দিতেই হবে। এটা মানে এরকম না যে আমরা যারা গরিব তাদেরকে তাদের উপরে করুণা করতেছি, এটা না। জাকাতে জাকাত জাকাত দেওয়া ফরজ এবং যারা গরিব তাদের অধিকার রয়েছে জাকাত নেওয়া। তো আমাদের তারা বরং আমাদের এলাকা আমাদের দ্বারে আসবে না, যাদের উপর জাকাত ফরজ তাদের বাসায় তারা জাকাত নিতে আসবে না, বরং আমাদের উচিত যাদের জাকাত দেওয়া ফরজ হয়েছে তাদের উচিত ওই গরিব বা মিসকিনদের বাড়িতে যেয়ে তাদের জাকাত দেওয়া, ঠিক আছে। আল্লাহ আমাদের সবাইকে এরকম করার তৌফিক দান করুক, সঠিক নিয়মে জাকাত আদায় করুক, তাদের অভাব অনটনের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে, এরকম যাতে না হয়। আমরা আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাকাত ফরজ করে দিক এবং সঠিকভাবে জাকাত আদায় করার তৌফিক দান করুন, আমিন। সবাই কমেন্টে আমিন বলবা এবং ক্লাসটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, এবং যদি ভালো লাগে তাহলে আমার আমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে দিও এবং ক্লাসটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।